হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের চ্যানেল Papry Akter চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দিন পর আজকে আবারও নিজের ভয়েস দিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে করব আমড়া মাখা। তো সেই জন্য গাছ থেকে আমরা নিজে হাতে পারতেছি, গাছ থেকে আমরা পেরে নিয়ে তারপর আমরা মাখা করব। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার পেজটিতে ফলো দিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই, কারণ আপনারা আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছেন। আপনাদের ভালোবাসা আমাকে এত দূর পর্যন্ত নিয়ে এসেছে। তো আশা করব ভবিষ্যতেও আপনারা আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এবং সাপোর্ট করবেন। মানুষ ক্যাঙ্কা করে ভিডিও ভয়েস দেয় আমার মা গো, আমি তো কোনোভাবেই পারি না আমার মা গো। প্রতিবারের মতো এইবারও আমি ভয়েস দিবার এসে নার্ভাস হয়ে গেছি আমার মা গো। তো আপনাকে সাথে ভিডিও শেয়ার করার জন্য আমি আমরা নামানোর জন্য একটা ভাঙা চেয়ার নিছি, কি আর বলবো, ভাঙা চেয়ারে উঠে আমরা নামানোর জন্য অল্পের জন্য পড়ে যায়নি, যাই হোক আমার হাত পাটা বেঁচে গেছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সবগুলো আমরা পেরে নেওয়া হয়ে গেছে। তো এখন এগুলো ধুয়ে পরিষ্কার করে তারপর আমি মাখা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, পুরো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট এবং একটা শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছে পৌঁছয়। তো দেখুন, এই যে আমার সাথে আমার বিচ্ছু বাহিনীও ছিল। আর এই যে আমরা সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিছি, এখন বটিতে ছিলে কেটে কুটে তারপর মাখা করব। সিজনের জিনিস, সিজনের ফলমূল না খাইলে কি হয়? তো বাজারে এই আমরা পেয়ারা এগুলো সব কাসুন্দি দিয়ে বেশ সুন্দর করে মাখিয়ে দেয়, তখন তো খেতে অনেক মজা লাগে। আমার বাসায় কাসুন্দি ছিল না, তো আমি এই জন্য সবগুলো পাটাই একদম শিল পাটাই থেতো করে নিয়েছি। তারপর শুকনা মরিচ, তেল, লবণ দিয়ে চিনি দিয়ে ভালো করে মাখিয়ে মাখাটা করেছিলাম। তো দেখুন শিলে একদম যত গায়ের শক্তি আছে সবগুলো দিয়ে থেতো করে নিছি। আর এদিকে হচ্ছে আমরা যে বিচিগুলো ছিল এগুলোও থেতো করে নিছি। তো হামি আর হামার বুদ্ধি জিঙ্কা কি আর কমো। মরিচগুলা ভাজার পরে হচ্ছে তারপরে আমড়াগুলো থেতো করতেছিলাম। তো এই দিকে মানে ফ্যানের বাতাসে সবগুলো মরিচ একটু নরম হয়ে গেছিলো। তো যাই হোক ব্যাপার না, হাত দিয়ে কষলিয়ে কাসলিয়ে সবগুলো একদম মেখে তারপর হচ্ছে মাখা করেছিলাম। আমার এই ভিডিওটা একজন টিকটকে দেখে বলতেছিল মরিচের উপর যে অত্যাচার করেছেন আপনার মাখা দেখেই বোঝা যাচ্ছে যে অনেক ঝাল হবে। তো এরকম মাখা জিনিস ঝাল না হলে মজা লাগে না। তো তারপরেও চিনি দিয়েছিলাম, খুব বেশি ঝাল হয়নি, আমার মেয়ে খাবে এই জন্য আর কি 2 থেকে 3টা মরিচ দিয়েছিলাম। তো আমার মাখার দেখেই বোঝা যাচ্ছে কতটা ইয়ামি। আমার ভয়েস দিতে এসেও জিভে পানি চলে আসতেছে। আর এদিকে আমার মেয়ে টেস্ট করতেছিল। তো আমি মাখা খাই, আপনারা সবাই ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।